আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি প্রিয় আমল সম্পর্কে জানব, যে চারটি আমল প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছেড়ে দিতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনই ছিল আমলে ভরপুর। এক কথায় বলতে গেলে তার জীবনের সব কাজই কল্যাণ ও নেয়ামতে ভরপুর আমল। এরপরও তিনি নিয়মিত কিছু আমল করতেন, যে আমলগুলো তিনি কখনোই ছেড়ে দিতেন না। তো চলুন সে আমলগুলোকে কি আমরা জেনে নেই। এক নাম্বার, প্রতিদিন ফজরের আগে দুরাকাত সুন্নত নামাজ। ফজরের সুন্নত নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অত্যন্ত প্রিয় ছিল, তিনি কখনো এটি ছেড়ে দিতেন না। দুই নাম্বার, প্রতি মাসে তিনটি রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ এই তিন দিন রোজা রাখতেন। এই রোজাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। তিন নাম্বার, মহরম মাসের দশ তারিখ আশুরার রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর এই বিশেষ দিনে রোজা রাখতেন। চার নাম্বার, জিলহজ মাসের প্রথম দশকে রোজা রাখা। হিজরি বছরের শেষ মাস জিলহজ মাস। জিলহজ মাসের প্রথম দশ দিন অত্যন্ত ফজিলতপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশকের নিয়মিত রোজা রাখতেন। প্রিয় দর্শক শ্রোতা, একজন মুমিন মুসলমান হিসেবে আমাদের উচিত প্রতিদিন ফজরের সুন্নত নামাজ পড়া, প্রতি মাসে আইয়ামে বীজের রোজা রাখা, মহরম মাসের দশ তারিখ আশুরার রোজা রাখা এবং জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা পালন করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো নিয়মিত করার তৌফিক দান করুক এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসারে আমাদের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।